গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সবকটি জেলায় আজ থেকে শুরু করে আগামী সাত দিন শুষ্ক আবহাওয়া, প্রধানত আপনার ক্লিয়ার স্কাই, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গেরও বেশিরভাগ দিনগুলিতে বেশিরভাগ জেলায় আপনার শুষ্ক থাকারই সম্ভাবনা আছে। কেবলমাত্র আজ উত্তরবঙ্গের কয়েকটি জেলা এবং আগামীকাল আপনার দার্জিলিং এবং কালিম্পং এই কয়েকটা জেলাতে আপনার বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে দু এক জায়গাতে, আর তুষারপাত হতে পারে। That's all. সেটা হচ্ছে আজ এবং আগামীকাল। বাকি পাঁচ দিন উত্তরবঙ্গেরও জেলাগুলো শুষ্ক আবহাওয়া, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার। আর দক্ষিণবঙ্গের তো সবকটা দিনই তাই। আর আপনার উত্তরবঙ্গে আজকে কয়েকটি জেলাতে আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়ের ওয়ার্নিং দেওয়া হয়েছে, হলুদ সতর্কবার্তা, কিন্তু দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই। এ হচ্ছে মোটামুটি weather. R by the mean time, যেহেতু আপনার আজকে ফার্স্ট মার্চ, গতকাল অ্যাজ ইউজুয়াল, আজ থেকে নতুন সিজন শুরু হচ্ছে, মেটিওরোলজিক্যাল সিজন। আজ থেকে হচ্ছে প্রি মনসুন সিজন, আমরা এটাকে হট ওয়েদার সিজনও বলি। এই হট ওয়েদার সিজনের শুরুতে গতকাল আমাদের ডিপার্টমেন্ট থেকে আপনার প্রেস রিলিজ করে আউটলুক দেওয়া হয়েছে টেম্পারেচারের এবং হিট ওয়েভের। তো ওই আউটলুক তো সর্বভারতীয়ের জন্য দেওয়া হয়েছে, কিন্তু ওই আউটলুক থেকে আমরা চেষ্টা করেছি পশ্চিমবঙ্গের জন্য যে সময় কনসার্ন যে নিউজ সেটাকে এক্সট্রাক্ট করা। সেটা এক্সট্রাক্ট করে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে মার্চ মাসে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ম্যাক্সিমাম টেম্পারেচার স্বাভাবিকের থেকে বেশি থাকারই সম্ভাবনা আছে, আর মিনিমাম টেম্পারেচারেরও মার্চ মাসে স্বাভাবিকের থেকে বেশি থাকারই সম্ভাবনা আছে। এবং পশ্চিমবঙ্গে আপনার মার্চ মাসে heatwave heatwave number of heatwave ডেজটা স্বাভাবিকের থেকে বেশি নয় ঠিক কথা, কিন্তু স্বাভাবিকই থাকার সম্ভাবনা আছে। তবে কয়েকটি জেলাতে স্বাভাবিকের থেকে বেশি হতে পারে, মানে স্বাভাবিক হিটওয়েভ ডেজ যতগুলো তার থেকে দুদিন বেশি হতে পারে। সেই জেলাগুলো হচ্ছে পশ্চিমের কি জেলা, মেনলি এটা দেখা যাচ্ছে আপনার পশ্চিম বর্ধমান একটু পড়ছে, আর আপনার পড়ছে পুরুলিয়া, বাঁকুড়া। এছাড়া আপনার অন্যান্য জেলাগুলিতে হিটওয়েভটা number of heatwave days হচ্ছে এটা নর্মাল, মানে মার্চ মাসে যেরকম হয় সেরকম। আর সিজনের যে সিজনেরও বেরিয়ে সিজনের নিয়ে ব্যাপারটা হচ্ছে আমরা তো প্রতি মাসে মাসে আবার আপডেট দেবো, এপ্রিল মাসেরটা দেবো। তো সিজনের ইয়েটা হচ্ছে যে মার্চ এপ্রিল মে এই সিজনে আপনার এই সিজনে আপনার ম্যাক্সিমাম টেম্পারেচারের যে প্রবাবিলিটি সেটা আপনার বিলো নর্মাল, হ্যাঁ, বিলো নর্মাল থাকার সম্ভাবনা আছে কোস্টাল ডিস্ট্রিক্টগুলিতে এবং ইস্টের কিছু ডিস্ট্রিক্টে। আর ওয়েস্টের যে ডিস্ট্রিক্টগুলি আছে সেগুলোতে অ্যাবাভ নর্মাল থাকার সম্ভাবনা আছে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া এবং পাঁচটা যে উত্তরের জেলা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, ওই জেলাগুলোতেও কিন্তু সিজনাল যে আপনার অ্যাভারেজটা, সেই সিজনাল অ্যাভারেজ ম্যাক্সিমাম টেম্পারেচারটা স্বাভাবিকের থেকে বেশি থাকার সম্ভাবনা আছে। ঠিক আছে, That's all. তাহলে মানে মোটামুটি দেখা যাচ্ছে the extract of the news is March মাসে আপনার পশ্চিমবঙ্গের জেলাগুলোতে তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। মানে মার্চ মাসে we are going to face a hot season actually. তো আর হিট ওয়েভ তো বলেই দিলাম অলরেডি।
মার্চ মাসেই হিট ওয়েভের সম্ভাবনা
হিট ওয়েভ স্বাভাবিক, কিন্তু মার্চ মাসে কয়েকটি জেলাতে যেগুলো নাম আমি বললাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং মেবি পশ্চিম বর্ধমান, ওইগুলো মানে ওই ছবি থেকে এক্সট্রাক্ট করতে হচ্ছে তো যেটুকু আমরা বুঝলাম, ওই এই জেলাগুলোতে কিন্তু হিট ওয়েভ ডেজটা স্বাভাবিকের থেকে বেশি হতে পারে।
বেশি।
মোর স্বাভাবিক যতদিন থাকে তার থেকে দু তিন দিন বেশি থাকারও সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গ জেলায়। কলকাতার ক্ষেত্রে আপনার কথা হচ্ছে ওই নর্মাল যা বাকি ইনফরমেশন অন্যদের জন্য যেটা কলকাতার ক্ষেত্রেও তাই, কলকাতার জন্য স্পেসিফিক কোনো ইয়ে নেই আর কি, সেটা ওই সব জেলার মধ্যেই পড়ে যায়। কলকাতার ক্ষেত্রে এইটুকু বলতে পারি যে মার্চ মাসে মার্চ মাসে আপনার কলকাতারও ম্যাক্সিমাম টেম্পারেচার স্বাভাবিকের থেকে বেশি থাকা সম্ভব। ঠিক আছে।